আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায়। মাঝখানে এক সপ্তাহের বিরতির পর আপনাদের প্রিয় ব্যক্তি জনাব আনিস আলমগীরকে আবার আমরা আমাদের মাঝে পেয়েছি। উনি এই সময়টাতে দেশের বাইরে ছিলেন, পারিবারিক কাজে গিয়েছিলেন। তো আশা করি আপনার আপনাদের ওনার সঙ্গে আজকে আমাদের আলাপচারিতাটা আপনারা এনজয় করবেন। জনাব আনিস আলমগীর, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে আমন্ত্রণ জানানোর জন্য। সত্যি আসলে এক সপ্তাহ যে আপনার সাথে কথা বলিনি, অনেকে জিজ্ঞেস করছিল কই আছেন, কেন কথা বলছেন না। তো আপনি যেটা
এটা তো আমাকেও বলছে, আমাকেও এই প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে। তো আপনার মানে যে এই যে এক সপ্তাহ ছিলেন, আপনার বাইরের সময়টা কি মানে ভালো কাটছে তো?
বাইরের সময়টা আমার পার্সোনালি ভালোই কেটেছে, কিন্তু এটা উদ্বেগেরও বিষয় ছিল। যাদের সাথে দেখা হয়েছে তারা সবাই বাংলাদেশ নিয়ে চিন্তিত, বিশেষ করে প্রবাসীরা তাদের ইনভেস্টমেন্ট নিয়ে আমাকে যেভাবে ইয়ে করছে যে তারা কিভাবে এই দেশে ইনভেস্ট করবে, তারা কিভাবে এই দেশে থাকবে, আসবে, মানে সবারই একটা উদ্বিগ্ন। সবাই ডক্টর ইউনূসকে নিয়ে যেখানে তাদের একটা আশা ভরসা ছিল, সেখানে সবার একটা হতাশার সুর। তারা তার মানে এই নয় যে তারা শেখ হাসিনাকে চাচ্ছে, তারা নিজেরা মনে করছে যে দেশটা আসলে এটা জাহান্নামের দিকে যাচ্ছে আর কি, এমন এক পরিস্থিতি বিরাজ করছে। অনেকে আশঙ্কা করছে তারা দেশে আসবে কিনা, তাদের সন্তানরা দেশে আসতে চায় না, এইগুলো নিয়ে কথা হচ্ছে বেশিরভাগই।
কিন্তু এটা কিন্তু আসলে আমি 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 নিজেও ফিল করি, আমরাও তো অনেক কিছু আশা করেছিলাম এবং সেটা হচ্ছে না। এবং ওনারা এই জন্য আসলে কাকে দায়ী করছে, কি মানে আমাদের ভাগ্যকে দায়ী করছে না কি?
না, এদেরকেও দায়ী করছে। তাদের কাছে যেটুকু আশা ছিল তারা সেটা কেন করতে পারে নাই। হাসিনাকে তারা তাড়িয়েছে, তো শেখ হাসিনা তো চলে গেছে, তাহলে তাদের কেন এখনো ভালো করার সুযোগ তারা কেন মিস করলো, এগুলো আলাপ হচ্ছে। আর দৃষ্টিভঙ্গির যেটা পুরো মব মব কালচারের বেশি সমালোচনা করছে, যদি এগুলো চলতে থাকে তাহলে ইনভেস্টমেন্ট এখানে কি করে আহ, ইয়ে হবে। তারা নিজেরা বিদেশি ইনভেস্ট আনতে চায়, আর আমরা ইনভেস্ট করতে চাই, আমাদের কোনো সুযোগ হয় না, আমাদের আহ, নানা রকম হয়রানি করা হয়। মানে এটা আমাকে একটা ওই যে British Bangladesh Chamber of Commerce and Industries, তারা আমার সাথে একটা মত বিনিময় সভা রেখেছিল। একটা বড় পরিসরই ছিল, সেখানে অনেক বিজনেসম্যানরা ছিল, বাংলাদেশিরা সবাই, তারা ওইখানে বড় বড় ব্যবসায়ী, তারা বাংলাদেশেও তাদের তারা ইনভেস্ট করতে চায়, সেই দৃষ্টিকোণ থেকে তারা বলেছে যে আপনি আমাদের কথাগুলো বলেন ওইখানে গিয়ে, যে আমরা আমরা চাই, আমরা কেন যেতে পারছি না, আমাদেরকে কেন পদে পদে বাধা দিচ্ছে। তো আমারও পরামর্শ চেয়েছে তারা আসলে কি করতে পারে। আমি মানে এবং কেন তাদেরকে সরকার তাদেরকে কেন গুরুত্ব দেয় না, তাদের কথা শোনে না, তো বাংলাদেশ মিশনগুলো তাদের কোনো কাজে আসে না, এই সমস্ত অভিযোগগুলো এসেছে, নানা আঙ্গিকে তাদের অভিযোগ ছিল। কিন্তু আমি পার্সোনালি বলেছি যে আসলে আমাদের মধ্যেও তো বিভক্তি আছে, সরকার যে শোনে না তারও তো কারণ আছে। কারণ বিদেশে গিয়ে আমাদের প্রবাসীরা একটা দ্বিধারায় চলে, ওইখানেও বিএনপি আওয়ামী লীগ রাজনীতি করে, স্বাধীনতার পক্ষ বিপক্ষ শক্তি হিসেবে রাজনীতি করে। তারা যদি একটা ফোরামে থাকে সবাই, তাহলে সরকারকে এটা প্লেস করা খুব সুবিধা হয়, প্রেশারটাও ওইভাবে দিতে পারে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে যে দল আহ, কোনো একটা বিশেষ দলের অধীনে থাকে তারা, ওই দল ক্ষমতায় আসলে তারা এখানে ব্যাংক লুট করতে পারে, ব্যাংক বানাতে পারে, সুযোগ সুবিধা নিতে পারে, ওই দেশ থেকে এসে এদেশে মেয়র হতে পারে, নানা রকম এমপি হইতে পারে, নানা রকম সুবিধা নেই। তো তারাও তো এমন পরিস্থিতি তৈরি করে যে যেটা করে সরকার তাদেরকে একটা নিউট্রাল পজিশন থেকে দেখতে পারে না, সরকার তো তাদেরকেও রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখে, সেটা একটা সমস্যা বটে।
জি। হুম। আচ্ছা, আমরা বরং একটু দেশে ফিরে আসি। দেশে তো আসলেন বাইরে থেকে, এসেই তো দেখলেন যে নানা রকম ঝুট ঝামেলা কিন্তু চলছে। তার মধ্যে একটা ইতিবাচক দিক সম্ভবত যে সংস্কার আলোচনা নিয়ে ঐক্যমত্য কমিশনের যে আলোচনা দ্বিতীয় দফা, এটা শেষ হয়েছে।
হুম।
অনেকগুলো ক্ষেত্রে সমস্ত রাজনৈতিক দলগুলো একমত হয়েছে, কিন্তু সেখানে জুলাই সনদ নিয়ে আলোচনা হচ্ছে, যারা জুলাই সনদ ঘোষণা করবে যথাসময়ে, সবই হচ্ছে।
হুম। হুম।
আবার এনসিপি আলটিমেটাম দিয়েছে জুলাই সনদ নিয়ে, জুলাই ঘোষণা নিয়ে। এর মধ্যে আবার দেখলাম রাস্তায় নেমে পড়েছে একটা জুলাই যোদ্ধা, শাহবাগ অবরোধ করেছে। ঢাকা শহরের যে জিওগ্রাফি, যদি শাহবাগকেও অবরোধ করে তার প্রভাব তো সারা ঢাকায় পড়ে যায়। তো এটা কেন আপনার, আপনি এটাকে আপনি কিভাবে দেখছেন, এটা কেন হচ্ছে ভাই?
এটা তো ওই মব কালচার, সেই মব যেদিন থেকে শুরু হয়েছে, বত্রিশ নম্বর ভাঙা, তারপরে আনসারদের পিটানো, তো যখন তখন আপনার সচিবালয় চলে যাওয়া, তারপরে আপনার তাদের অটো পাস দেওয়া, তো তারা তো একটা এই যে জুলাই যোদ্ধাগুলো হসপিটাল দখল করা, একটার পর একটা তো তারা সুবিধা পেয়েছে। এবং সরকারের সরকারের আশকারায় যেখানে বলা হয়েছিল যে যমুনাতে তোমরা নিষিদ্ধ এলাকা, সেই নিষিদ্ধ এলাকায় সরকারি দল এনসিপি ওইখানে মিটিং করেছে। তারা মিটিং করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। সেই নিষিদ্ধ করার দাবিটা আবার তাদেরকে বলছে আবার শাহবাগে যাও, শাহবাগে গিয়ে তারা সে আন্দোলন করেছে। তো তারা তো দেখেছে যে রাস্তা বন্ধ করলে, এগুলো করলে সরকার তাদেরকে দেয়, সরকারই তো এদেরকে পালতেছে। এবং এনসিপি, আমি আমি কালকে এই একজনের সাউন্ড বাইট শুনলাম যে সরকারের অফিস, প্রধান উপদেষ্টার কার্যালয়ের অফিসের কেউ জানি নির্দেশ দিয়েছে তোমরা শাহবাগে গিয়ে ধর্ণা ধরে থাকো, শাহবাগকে অচল করে রাখো, তাহলে কিন্তু তোমাদের দাবি আদায় হবে। এখন তারা যে দাবি করছে হয়তো কিছু ন্যায্য দাবিও আছে, কিন্তু জনদুর্ভোগ করে কেন হবে? আর একটা দাবি আছে, তাদের জুলাই যোদ্ধা স্বীকৃতি দিতে হবে।
রাইট।
আপনার আপনার আর কয়টা দাবি করছে তারা?
তার দাবি যেগুলো করেছে আমি আপনাকে দু একটা বলি। যেমন ধর একটা আছে জুলাই শহীদ ও যোদ্ধাদের রাষ্ট্রীয় স্বীকৃতি, আরেকটা হলো শহীদ পরিবার ও আহতদের জন্য আজীবন সম্মান,
হুম।
হুম।
আর একটা চিকিৎসা, শিক্ষা ও কল্যাণের নিশ্চয়তা, আহতদের পুনর্বাসন, কর্মসংস্থান এবং ব্যয়ের সম্পূর্ণ রাষ্ট্রীয় দায়িত্ব। কারণ কর্মসংস্থান, আচ্ছা, আবার আরেকটা জিনিস, আহত ও শহীদ পরিবারের জন্য, খেয়াল করবেন, আহত ও শহীদ পরিবারের জন্য বিশেষ আইনি সুরক্ষা কেন্দ্র। এগুলি তো আমি বুঝতে পারছি না কিছু, এটা কি মানে আরেক কোটা নাকি?
আইনি সুরক্ষা কেন্দ্র মানে হচ্ছে যে চাঁদাবাজি করলে যদি কেউ ধরে তাহলে ওরা হেল্প করবে। আইনি সুরক্ষা কেন্দ্র আবার কি জিনিস? এখন যে দাবিগুলো ওইখানে আনছে, আপনি দেখে এখন যদি দেখেন আমাদের একাত্তর সালের মুক্তিযোদ্ধা যারা ছিল, শহীদ যারা ছিল, তারাও কি এই সুবিধাগুলো সবাই ভোগ করছে?
জি
তাহলে দেখা যাচ্ছে যে আমাদের রাজনৈতিক পালাবদলে যে কোনো আন্দোলনে যে কেউ শহীদ হয়ে যাবে আর যে কেউ আপনার যুদ্ধ হয়ে যাবে, এটা স্বাভাবিক হয়ে গেছে। এখন আপনি আমি আমরা তো দাবি করতে পারি যে আমরা নব্বই যোদ্ধা, আমরা এরশাদকে হটিয়েছিলাম, তাহলে আমাদেরকেও সার্টিফিকেট দাও, আমাদের যারা যারা আমাদেরও চাকরি বাকরি, আমাদের পোলাপাইনের ব্যবস্থা করো, যে যে সুবিধা ওরা চাচ্ছে এগুলো তো আমাদেরও দরকার। তো আমরা তো এত বছর ধরে সেটা থেকে বঞ্চিত, এবং আগামীতে যারা এইভাবে সরকার পরিবর্তন করবে, সরকার পরিবর্তনের আন্দোলনে যাবে, তারাও যুদ্ধে শহীদ হয়ে যাবে, তারাও এইভাবে চাইবে। তো এই চাওয়ার তো কোনো শেষ নাই। এবং আমি শেষ কথা হচ্ছে যে সরকার আশকারা পেয়ে এগুলো করছে, এবং সবচেয়ে ভয়ানক আমি আশঙ্কা করছি যে পাঁচ তারিখের পরে আরো ভয়ানক কিছু পরিস্থিতি তৈরি হতে পারে। কারণ এই আপনি তো খুব আশাবাদ ব্যক্ত করছেন যে যে আলী রিয়াজ কমিটির সঙ্গে যে বৈঠক হচ্ছিল সেখানে যে তারা ঐক্যমত্য হয়েছে, আমি তো মনে করি না যে ঐক্যমত্য হয়েছে। আমি আজকেও তো দেখলাম কয়েকটা পত্রিকায় ভিন্ন ভিন্ন লিখেছে। আপনি যেভাবে ঐক্যমত্য বলছেন সেভাবে বলছে। প্রথম আলো বলছিল যে তাদের কতগুলো দাবির মধ্যে আপনার কতগুলোতে আবার ঐক্যমত্য নাই, মানে একুশটা না কয়টার মধ্যে আপনার আহ সরি আমি ফিগারটা মনে করতে পারছি না এখন।
না, ইয়েই তো নাই, আপনার রাষ্ট্রীয় মূলনীতির প্রশ্নই তো নাই।
ও বলছে যে মৌলিক উনিশটি সংস্কারের বিষয়ে সিদ্ধান্ত, নয়টিতে ভিন্ন মত, প্রথম আলো বলছে। তো নয়টিতে তো ভিন্ন মত আছে।
আচ্ছা,
মূল মূল বিষয়গুলো কি? আপনার মূল বিষয় হচ্ছে আপনার এই যে সংখ্যা অনুপাতে যে ইয়ে হবে, উচ্চকক্ষ হবে, সেই জায়গায় তো তার একমত হয় নাই। সেটা কি প্রাপ্ত ভোটের ভিত্তিতে হবে না আসন নিম্নকক্ষ আসনের ভিত্তিতে হবে, সেটা রয়ে গেছে। আরেকটা বড় বিষয় হচ্ছে এই এরকম একটা ছোট্ট দেশে কেন এত জরুরি হয়ে গেল উচ্চ কক্ষ? এখানে কোন মহাজ্ঞান আসবে যে উচ্চ কক্ষ থেকে, যাদেরকে আবার আপনি ক্ষমতাও দিতে চাচ্ছেন না, যে আইনি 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 অনেক ক্ষমতাও তাদের নাই, তারা যে উচ্চ কক্ষ যে একটা পাওয়ারফুল ভূমিকা থাকবে সেটাও না। তো তাহলে ঠুটো জগন্নাথ একটা আপনি কেন পালবেন?
না না, এটা একটা এটা একটা সান্ত্বনা পুরস্কার।
এবং সান্ত্বনা পুরস্কার হয়তো এই জন্যই যে আসিফ নজরুল নজরুলদের জন্য হয়তো সুবিধা হবে, যারা বিভিন্ন রাজনৈতিক দলের হয়ে মাঝে মাঝে কাজ করবেন, তা আপনিও হয়তো পাইতে পারেন সামনে একটা, যে তাদেরকে আবার এই ইয়ে দিয়ে দিই, তাদেরকে উচ্চ উচ্চ কক্ষে বসিয়ে দিই।
আচ্ছা, একটা বিষয় আপনি খেয়াল করেছেন কিনা, গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় বেশ দেখছি, সেটা হলো জুলাই আন্দোলন আসলে কারা করেছে, এটার মূল নেতা কারা, এটা নিয়ে একটা ঝগড়াঝাটি চলছে। একদিকে নাহিদ ইসলাম, জুলকারনাইন সায়ের, আবার সাদিক কায়েম নাকি মূল নেতা, এই ধরনের মাস্টার মাইন্ড, এই ধরনের একটা ঝগড়াঝাটি বেশ ইদানিং দেখি জমে উঠেছে।
হুম হুম
এই জুলাই আন্দোলন তো আমি যতটুকু বুঝতাম এটা একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন এবং এটা সারা দেশের গণমানুষের আন্দোলন। এর আবার এটা নিয়ে এই যে নেতৃত্ব নিয়ে কামড়া কামড়ি, এটা কেন?
এটা হচ্ছে যে আমি কালকে এটা বলছিলাম, যখন আপনি কোনো যুদ্ধে জয়ী হয়ে যাবেন তখন বিজয়ীরা তাদের হাত দিয়ে তাদের কলম দিয়ে ইতিহাস লেখে। ওনারা এখন নিজেদের ইতিহাস লিখতে বসছেন, যেহেতু তারা বিজয়ী হয়েছেন, তারা চেয়ারে বসছেন, সেই এখন ইতিহাস হচ্ছে।
হুম
জাস্ট উল্টোটা যদি হতো কি হতো, যদি তারা বিজয়ী না হতো তাহলে আজকে কি কেউ স্বীকার করতো কে মাস্টার মাইন্ড ছিল, কার কে কে ছিল, কত সাল থেকে কে আন্দোলন হচ্ছিল, কে যে কি পরিকল্পনা করেছিল, কোন বিদেশি তাদেরকে কি করেছিল, এত সব কাহিনী কি থাকতো? তখন তো শহীদ কে হয়েছে তারও পাত্তা থাকতো না, পালিয়ে থাকতো যে শহীদ কে আবার কোথা থেকে, আর না আমাদেরকে মারা যায় নাই, এই ধরনের পরিস্থিতি তৈরি হতো এবং এদের কোনো তালিকাও থাকতো না।
হুম
তো আজকে যেহেতু তারা বিজয়ী হয়েছে এবং ক্রিম পাচ্ছে, তো ক্রিমের জন্য অবশ্যই তাদের এখন কৃতিত্ব নিতে হবে। এই ক্রিমের কৃতিত্ব নেওয়ার জন্য তাদের কামড়া কামড়ি। কিন্তু আপনি যেটা বলছিলেন যে আসলে দেখেন কোটা আন্দোলন শুরু হয়েছিল এক তারিখ থেকে, আমি তো এই তিরিশ তারিখের আগ পর্যন্ত এটাকে এক দফার কিছু দেখি নাই। তিরিশ তারিখ পর্যন্ত এটা এভাবেই চলছিল, কোটা আন্দোলনই চলছিল। সলিমুল্লাহ খানরা তিরিশ তারিখে গিয়ে বললো যে এক দফা চাই, যে এটা বাস্তবায়ন, এটা দিলেও বাস্তবায়ন হবে না, সরকার পরিবর্তন দরকার, আমার স্পষ্ট মনে আছে। তারপরে দুই একজন সামনে চলে আসলো, বললো যে হ্যাঁ আমরাও চাই। তারপরে তিন তারিখে নাহিদরা এক দফা ঘোষণা করলো, তিরিশ তারিখে আবার লাল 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 ইয়ে দিল, এটা কি বলো, প্রোফাইল করলো। এইসব তামাশার পরে তিন তারিখে ঘোষণা করলো, পাঁচ তারিখে বিজয় হয়ে গেল।
হুম
এবং অবশ্যই এখানে একটা সাংগঠনিক ইয়ে তো ছিলই তাদের। এবং এই তিরিশ তারিখে তিন তারিখে যে শহীদ মিনারে যাওয়ার এই কর্মসূচিটাও তো আমি দেখেছি যে এটা এটা বামদের তরফ থেকে এসেছিল, যে আনু মোহাম্মদ বলছিল যে প্রেস ক্লাব থেকে আমরা এখানে যাব, পরবর্তীতে এটা হাইজ্যাক হয়ে চলে গেল, এটা সবার হয়ে গেল এবং আনু মোহাম্মদরা তখন আউটই হয়ে গেল, এখানে ঢুকতেও পারলো না। যাই হোক, এগুলো নিয়ে আমরা তর্ক করে লাভ নাই, কিন্তু তারা যেভাবে, মূল বিষয়টা হচ্ছে সবাই চেয়েছিল বলেই শেখ হাসিনার পতন হয়েছে, তাই না? না চাইলে তো আর হয়নি।
জি, রাইট।
এবং এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল তখন যে মানুষ, সাধারণ মানুষ রাস্তায় নেমে গিয়েছিল, এবং এটা একক কৃতিত্ব কারণ আমার দরকার নাই। কারণ বিষয়টা হচ্ছে যে আমার ছেলে যখন রাস্তায় নামেছে তাহলে অভিভাবকও নেমেছে, সাধারণ মানুষ এখানে সম্পৃক্ত হয়ে গেছে। তবে অবশ্যই এই ধরনের আন্দোলনের কি পেছনে কেউ নাই? অবশ্যই আছে, সেটা অস্বীকার করার জো নেই। এবং এটা অপ্রিয় হলেও নাহিদদের বিষয়ে আমি বলতে চাই যে জামাতে ইসলাম যে দাবি করছে, জামাতে ইসলামের যে নায়েবে আমির যে দাবি করছে তাদের সাথে সম্পর্ক ছিল, তারাই আন্দোলন করেছে, এটা আমি বিস্তারিত হয়তো আরো একদিন বলবো, কিন্তু এই দাবিটা সত্য। কারণ তারা দেখেছে যে চব্বিশে দুই হাজার চোদ্দ তেরো চোদ্দ যে আন্দোলন করেছিল, জঙ্গি আন্দোলন জামাতের নেতৃত্ব হয়েছিল, সেগুলো ঢাকার বাইরে ছিল। ঢাকার বাইরে আন্দোলন করে তাদের কোনো লাভ হয়নি। তারা তখন থেকে প্ল্যান করছে যে এই আন্দোলন তারা ঢাকায় আনবে, এবং ঢাকায় এনেছে, তারা নেপথ্যে ছিল, এদেরকে তারা কাজে লাগিয়েছে।
রাইট,
এবং এনসিপি কে তো এই কারণেই মানুষ বলে যে এটা জামাতের বি টিম, এরা তো এদের অনেকে তো শিবির করা এবং এদের অনেকের সাথে সম্পৃক্ত আছে। ওরা যতই বলুক যে না আমরা ওদের সাথে সম্পৃক্ত না, কিন্তু ওদের কার্যক্রম, ওদের কথাবার্তা এবং ওদের টার্গেট মুক্তিযুদ্ধকে হেয় করা এবং বঙ্গবন্ধুকে হেয় করা, আওয়ামী লীগকে নিঃশেষ করা, এই জাতীয় মানে জিঘাংসার যে সমস্ত অ্যাক্টিভিটিস, সেগুলো তো জামাতের সাথে এদের কোনো পার্থক্য নাই। তো সব দিক থেকে আমার মনে হয় যে জামাত যে দাবিটা করছে যে এই আন্দোলনে আমরা মাস্টারমাইন্ড ছিলাম, আমরা এদেরকে চালিয়েছি, সেটা আসলে একেবারে অসত্য নয়।
রাইট।
এখন যে শিবির যে এখানে ভূমিকা রাখে না তা নয়, শিবির যে সমস্ত আহ আন্দোলন যে স্টাইল হয়েছে, আমার স্পষ্ট মনে আছে যেদিন যাত্রাবাড়িতে এই আগুন ধরিয়ে দিয়েছিল, আমি ফেসবুকে লিখেছিলাম যে এটার সাথে ওই আন্দোলনের মিল আছে, এরাই এর সঙ্গে জড়িত। অনেকে আমাকে এই যে জামাত শিবিরের বা আন্দোলনের তখন এই আন্দোলনের সাথে অনেকে আছে, তখন আমাকে আক্রমণ করেছে যে না আপনি মিথ্যা কথা বলছেন, আপনি এখানে জামাত শিবিরকে এনে এনে দিচ্ছেন। এখন জামাত শিবিরে বলতেছে যে আমরা আড়ালে ছিলাম যাতে বাম এবং আদার্স আমাদেরকে না চিনতে পারে এবং এটাকে ব্লেম না দিতে পারে। এটাই সত্য এবং হয়ে গেছে আন্দোলন। এখন কৃতিত্ব নিয়ে কামড়াকামড়ি হবে, এটা তো স্বাভাবিক।
আচ্ছা, আমরা শেষ প্রসঙ্গে চলে এসেছি। একটা আপনি খেয়াল করেছেন এর মধ্যে প্রেস সেক্রেটারি উনি একটা কথা বলেছেন যে আগামী চার পাঁচ দিন খুবই ক্রুশিয়াল আমাদের জন্য।
হুম
আবার এর পাশাপাশি গতকালকে আমরা একটা জিনিস দেখলাম যে সেনা দপ্তর থেকে একটা ব্রিফিং করা হলো।
হুম
সেই ব্রিফিং এ তারা বলল যে নিষিদ্ধ ছাত্রলীগ আওয়ামী লীগ নেতাকর্মীদের গোপন বৈঠক ঘিরে বাইশ জন গ্রেপ্তার করা হয়েছে এবং একজন সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে। বাট আমি ইন্টারেস্টিংলি খেয়াল করলাম যে মোটামুটি সব মিডিয়াতেই এই গোপন বৈঠকটাকে ইনভার্টেড কমার মধ্যে রাখা হয়েছে, যেটা যেরকম আমরা আগে দেখতাম যে র্যাবের সঙ্গে বন্দুক যুদ্ধ। তো এখন এই গোপন বৈঠকের সত্যতা নিয়ে কি কোনো সন্দেহ অথবা কি জানি না, এই পুরো বিষয়টাকে আপনি আসলে কিভাবে মূল্যায়ন করবেন?
মানে একটা আপাত দৃষ্টি, মানে একেবারে খোলা দৃষ্টিতে দেখলে আওয়ামী লীগ আমলে যেরকম জামাত শিবিরের লোকজন কোথাও মিটিং করতো, তারপরে কয়েকটা বইটই দিয়া এদেরকে গোপন মিটিং এ এদেরকে ধরা হয়েছিল, সেই একই স্টাইলের একটা বৈঠক আওয়ামী লীগের সমর্থকরা হয়তো করেছে ওইখানে, এবং তারা গেছে, তাদের রাজনৈতিক পরিচয় অবশ্যই আওয়ামী লীগের সাথে আছে, নতুবা তো এভাবে বলতো না, আছে একজন সেনা সদস্য হয়তো সেখানে গেছে, কিন্তু যে গল্পটা বানানো হয়েছে যে ওই সেনা সদস্য সেখানে ট্রেনিং দিচ্ছে, ওই ট্রেনিং ওই একদিনের বৈঠকে ট্রেনিং দিয়ে দিচ্ছে, এটা হচ্ছে বাড়তি মশলা, যেটা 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 পুরো গল্পটাকে একটা ফালতু বানিয়ে দিয়েছে।
হুম হুম
এটা বলতে পারে যে বিগত সরকারের সমর্থক কিছু লোক এক জায়গায় মিলিত হয়েছে, তারা কি করবে, তারা কর্মপন্থা নির্ধারণ, তার স্বাভাবিক কর্মপন্থা করতেই পারে, তারা তো রাজনীতির সঙ্গে জড়িত আছে যেহেতু, তারা তো চাইবেই এই সরকারকে ফেলে তারা কিভাবে ক্ষমতা আসবে, সে তারা কিভাবে সার্ভাইভ করবে সেগুলো করার। কিন্তু এইটাকে যদি বানানো হয় যে গোপন বৈঠকে সশস্ত্র সংগ্রামের জন্য তাদেরকে ট্রেনিং দিচ্ছে একজন অফিসার নিয়ে, সেটা আমার কাছে অতি বাড়তি মনে হয়, এবং সেই জন্যই হয়তো অনেকে ইনভার্টেড কমার মধ্যে রাখছে, আর ইনভার্টেড কমার মধ্যে তো রাখবেই। আরো সন্দেহজনক হচ্ছে যে আপনাদের এত গোপন বৈঠক আপনারা পেয়ে গেলেন, সেটা এতদিন পরে কেন এটা উদ্ঘাটন হচ্ছে?
হ্যাঁ, এতদিন পরে কেন?
আপনি এটা আট জুলাইয়ের ঘটনা না নয় জুলাইয়ের ঘটনা, এই আপনি আসে জুলাই শেষে এসে বর্ণনা করছেন কেন?
হ্যাঁ, না
ওটা তো আগেই করতে পারতেন যে গোপন বৈঠক হচ্ছে আমরা ধরে ফেলছি। তো এই কোনো অন্য কোনো মশলা পাকানো হচ্ছে হয়তো আওয়ামী লীগের উপর আবার বড় কোনো অভিযান চালানোর জন্য হয়তো কোনো ইয়ে হচ্ছে, মানে গুটি পাকানো হচ্ছে। যারা এখানে জড়িত ছিল তারা যদি আমি আমি তো মিটিং করার অধিকার আমার তো আছে, আমি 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 যেই দলেরই সমর্থক হই, আমি কোনো জায়গায় মিটিং করতে পারবো না? আমি মিটিং এ সেখানে কি করেছি সেটা হচ্ছে বিষয়। একটা কমিউনিটি সেন্টারে কিভাবে মিটিং করলে সেখানে কিভাবে ইয়ে হয়, সেখানে কিভাবে এটা এটা কি বলে ট্রেনিং হয়ে যায় এবং সশস্ত্র কিছু হয়ে যায়। আপনি আমাকে ফলো করেন, আমি কোথায় যাই কি করি, কিন্তু আমার মিটিং করার অধিকার তো আমার রয়েছে, রাষ্ট্র আমাকে দিয়েছে, তাই না?
হ্যাঁ, যদিও আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু আমি যদি ঘরের মধ্যে বসে কারোর সঙ্গে কথা বলি, এখন সেই কথাটাকে কি ওই মানে নিষিদ্ধ কর্মকাণ্ডের মধ্যে ফেলানো যায়? আমার তো মনে হয় না। আমি জানি না, আপনি কি বলবেন?
আমি বলছি যে আপনি, আমি ঘরের মধ্যে কি করছি বা কোনো একটা কমিউনিটি সেন্টারে কি করছি, তারা তো এমন না যে ব্যানারটা নিয়ে স্লোগান দিচ্ছে অমুক করছে তমুক করছে। এখানে যোগ করেছে, মানে ওই মশলা একটা যোগ করেছে, একটা হচ্ছে ট্রেনিং দিচ্ছে, আরেকটা হচ্ছে তারা স্লোগান দিয়েছে। কিসের স্লোগান? শেখ হাসিনা কোথায় আছে, কি আছে, তারা এখানে কোন ভূতে পাইছে যে তারা একটা কমিউনিটি সেন্টারে গিয়া এই গোপন বৈঠকে আবার স্লোগান দেয়? গোপন বৈঠকে স্লোগান স্লোগান দেয়, গোপন বৈঠকে তো গোপন আলাপ করে কিভাবে আমরা আমাদের নেত্রীকে ফিরিয়ে আনবো, যে উনি আমাদেরকে এতিম করে চলে গেছে, এইসব গল্প হবে।
জি, অনেক ধন্যবাদ জনাব আনিস আলমগীর। প্রিয় দর্শক, আপনারা শুনলেন বিভিন্ন বিষয় নিয়ে। এবং আমার কাছে যে জিনিসটা আপনারা সবসময় শুনেন দেশের রাজনীতি নিয়ে, কিন্তু আনিস আলমগীর কিন্তু আজকে একটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গ তুলেছেন একদম শুরুতে, যে আমাদের দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে প্রবাসীরা কি ভাবছেন। আসলে প্রবাসী যারা, তারা তো থাকে বিদেশে, কিন্তু তাদের মনটা কিন্তু পড়ে থাকে বাংলাদেশে। তো সেখানে বসে তারা কিন্তু আমাদের চেয়েও মনে হয় বেশি আতঙ্কিত হন, বেশি উদ্বিগ্ন হন। তো এই বিষয়গুলো আমার মনে হয় আমাদেরও চিন্তা করা উচিত। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ। Thank you ভাই।
কয় মিনিট করছেন আজকে?
আজকে দাঁড়ান দেখি,
পনেরো মিনিট মনে হয়।
না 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 তেতাল্লিশ থেকে তিন পর্যন্ত বিশ মিনিট হয়ে গেল,
ও ঠিক আছে, জি ভালো আছেন।
সতেরো আর তিন বিশ, হ্যাঁ বিশ মিনিট। ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, thank you thank you thank you ভাই।
আসসালামু।